জানাই হ্যাপি মকর সংক্রান্তি। তো আজ আমি নিয়ে এসেছি মকর সংক্রান্তির স্পেশাল একটা ব্লগ। আর সবাই জানো আমাদের পুরুলিয়ায় টুসু পরব যেটাকে বলে, আর এটা পুরুলিয়ারই খুব বিখ্যাত একটা পরব বলে, আর যেটা আমাদের কাঁসাই নদীর ধারে হয়। এই মকরের দিনে প্রতি বছর প্রতি বছর প্রতি অনেক মানুষের আগমন ঘটে। তো সেই বিখ্যাত মেলা কেন্দ্রিক একটা ব্লগ আজকের ব্লগ, খুবই একটা স্পেশাল ব্লগ। তো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। কেমন চলো let's start.
মকর সংক্রান্তির পূর্ণিমা তিথিতে সকলকে জানাই হ্যাপি মকর সংক্রান্তি। সবাই আজকের দিনটা আশা করি খুব ভালো কাটালে। তো আমরাও খুব ভালো কাটালাম। আজকে আমরা গেছিলাম কাঁসাই নদীর তীর। তো যদিও হাজব্যান্ডের অফিস ছিল, ওর ছুটি ছিল না, তো বাবার সাথেই গেছিলাম। আর কাঁসাই নদী আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়, মাত্র 1.5 কিলোমিটার দূরে। এই শিমুলিয়ার রাস্তা বেয়ে আমরা এগিয়ে চলেছি কাঁসাই নদীর উদ্দেশ্যে। সেখানে পরব দেখব বলে, টুসুর পরব সেখানে। এই দেখো, এসেই হচ্ছে কাঁসাইয়ের ব্রিজ। এই যে ব্রিজের ধারে রাস্তায় পার্কিং ছিল, সেই পার্কিংয়ে আমরা গাড়ি রেখে নামবো নদীর ধারে। তো নদীর মাটির রাস্তা বেয়ে আমরা নেমে গেলাম সাবধানে। নদীর তীর দিয়ে আমরা হাঁটা দিতে শুরু করলাম। এই দেখো বাবা আর মেয়ে হাঁটছে। এবার নদীর তীর বেয়ে আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি। এই দেখো কত মানুষের সমাগম। এই নদীর কাঁসাই নদীর মেলা হচ্ছে বহু পুরনো এবং পুরুলিয়ার এক ঐতিহ্যময় মেলা। এখানে বহু মানুষ আসে আজকার দিনে, অনেকে স্নান করে, অনেকে পিকনিক করে, মকর স্নানও করে, অনেকে পিকনিক করে, অনেকে আড্ডা দিতে আসে, অনেকে প্রিয় মানুষের সাথে বসে নদীর চরে সময় কাটায়। সত্যি প্রচুর মানুষের আগমন ঘটে। আশা করি পুরুলিয়াবাসী যারা অনেকেই এই মেলা সম্পর্কে জানো, অবগত। তো আমিও প্রত্যেক বছর আসি, বিয়ের পর থেকে আমি আসি। বিয়ের আগে হয়তো আসা হয়নি, তবে এখন প্রত্যেকটা বছরই আসি। দেখো ধীরে ধীরে হাঁটছি অ্যান্ড মেলাটা কভার করার চেষ্টা করছি। এই নদীর ধারে ধারে বসেছে অনেক খাবারের দোকান, বিভিন্ন ধরনের দোকানপাট সমস্ত কিছু বসেছে। কোথাও চপ ঘুগনি, তো কোথাও পাঁপড় ভাজা, কোথাও চাউমিন, কোথাও এগরোল, কোথাও ফুচকা, এই সমস্ত কিছু পরপর দোকান বসেছে। আর এই যে হাঁটা পথটা একটু কষ্টকর, একটু সাবধানেই হাঁটতে হবে। আর বয়স্ক লোকরা গেলেও একটু সাবধানে হাঁটতে হবে, দেখে দেখে একটু হাঁটবেন। আর আমরা তো 12টার সময় গিয়েছিলাম, তো একটু একটু ফাঁকা ছিল, কিন্তু যত বেলা বাড়ে, মানে 2টো 2:30 এই সময়টাতে প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়।
আর এই দেখো আমরা এগিয়ে চলেছি। আর প্রচুর জ্যাম হয়, তবে জ্যাম কভার করার জন্য পুলিশজন থাকে, পুলিশরা তাদের খুব সুন্দর দায়িত্ব পালন করে। এই দেখো পরপর খেলনার দোকান বসেছে, এইদিকে কী সব খেলা চলছিল। তো এটা নাকি বিখ্যাত, এই সময় এই খেলাগুলো হতে থাকে। আর একটু আগিয়ে গেলাম, জায়গাটা ক্রস করে যত আগাচ্ছি তত মানুষের ভিড় পাচ্ছি। এই দেখো, দেখছো এই জায়গাটা কত ভিড়। আর মেয়ে দেখে চলেছে কোথায় তার ফেভারিট খেলনাগুলো দেখতে পাবে, ফেভারিট জিনিস দেখতে পাবে। তো এই জায়গাগুলোতে বেশি পরপর খাবারের দোকান ছিল। আর এই দেখো নদীর জল, খুব একটা জল নেই, তাও কিছু কিছু আছে। আর সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চারা খেলা করছে, কেউ ক্রিকেট খেলছে, আবার কেউ ফুটবল খেলছে, কেউ খেলনাপাতি নিয়ে বসে আছে। বাচ্চাদের কি মজা। ফ্যামিলি নিয়ে অনেকে পিকনিকও করছে, কেউ পিঠে পুলি হয়তো খাচ্ছে, বাইরে থেকে নিয়ে এসছে, কেউ চপ মুড়ি খাচ্ছে, কেউ খাবার খাচ্ছে। সত্যি কত মানুষের সমাগম দেখতে খুবই ভালো লাগে। আর যারা পুরুলিয়াবাসী তারা তো যাই যাই মেলাতে, কেউ হয়তো মিস করে না আমার তো মনে হয়। <laughs> তো এবার দেখো আমি চেষ্টা করছি যে নদীর ওই বালির জায়গাটায় আমি কিভাবে যাব, সেই জায়গাটা আমি খোঁজার চেষ্টা করছি, কিন্তু পরপর অনেক দোকান রয়েছে।
দোকানগুলো আস্তে আস্তে আমি ক্রস করলাম। ক্রস করে এই দেখো খেলনার দোকান, সব সাইডে সাইডে খাবারের দোকান। তো এগুলো এই মিক্সচারের দোকান ছিল, এখানে একটা আইসক্রিমেরও দোকান ছিল। এইবারে ক্রস করে আমি ওই মাটির পথটা ধরলাম, যেখানে মৃতপ্রায় কাশবন, যেগুলো একসময় কাঁসাই শোভা বাড়িয়েছিল, এখন সেগুলো মৃতপ্রায়, তার সেই সবুজত্ব হারিয়েছে। তো যাই হোক, সেই রাস্তা আমরা ক্রস করে আমি বালি
নদীর বুকে হাঁটা দেওয়ার জন্য খুবই তাড়া, মানে খুবই আমার মধ্যে তাড়া দিচ্ছিলো যে কবে আমি ওইখানে যাব, ওইখানে হাঁটবো, বালির মধ্যে হাঁটবো। তো আমি কোনোভাবে এই কাশবনটা, মৃতপ্রায় কাশবনটা অতিক্রম করলাম ধীরে ধীরে, তারপর এগিয়ে এলাম। এগিয়ে এসেই দেখি ওই বাঁদিকে একটা প্যান্ডেল করা রয়েছে। গিয়ে দেখলাম ওখানে খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি প্রসাদ দিচ্ছিল আর লাড্ডু দিচ্ছিলো, চাটনি দিচ্ছিলো, সব বাটিতে করে সবাই নিচ্ছিল।
রোদের ধারে বসে চেয়ারে বসে সবাই খাচ্ছিল। তো আমি নিলাম না, যেহেতু আমি খাবার দাবার খেয়ে গেছিলাম, তো আমি নিলাম না, বাবা নিয়েছিল। বাবার থেকে একটু আমি টেস্ট করলাম আর সত্যি ভালো হয়েছিল। আর ভোগের খিচুড়ি তো ভালোই লাগে, খারাপ লাগে না, খুব টেস্ট হয়। তো এই দেখো চারিদিকে ধুধু বালি আর সূর্যের প্রচণ্ড
সূর্যের প্রচণ্ড নয়, সূর্যের মিষ্টি রোদ। এই রোদে খুবই ভালো লাগছিল রোদটা, তাদের জন্য তো খুবই ভালো লাগছিলই, আর আমাদেরও ভালো লাগছিল। কিছুক্ষণ সময় কাটালাম, চারদিকে দোকানপাট দেখলাম, কেউ কেউ ঘুড়ি ওড়াচ্ছিল, সে ঘুড়ি ওড়ানো দেখতেও ভালো লাগছিল। এই দেখো ব্রিজটা, ব্রিজের নিচে যত মানুষের সমাগম। আর আরেকটা জিনিস হয় এখানে, যারা টুসু পুজো করে আর চোডল নিয়ে আসে, তারা এখানে বিসর্জন করে। এখানে অনেক বড় বড় চোডলও নিয়ে আসা হয়। তো সমস্ত মিলিয়ে এক ঐতিহ্যময়
টুসু পরব আমাদের এই কাঁসাই নদীতে হয়।
তো আমরা একটু খালি পায়ে আমি এই জায়গাটা দিয়ে হাঁটা দিলাম, আর মেয়েও হাঁটলো। মেয়ের একটু খুব ইচ্ছে ছিল জলে নামবো নামবো, কিন্তু আমি নামতে দিই না। আমি বললাম, বড় হো, বড় হয়ে ঠিক একদিন নামবি, এখানে খেলা করবি। তারপর আমাদের মেলা টেলা দেখা হয়ে গেল, ওই রাস্তা দিয়ে ওপরে উঠে গেলাম। বাবা তার স্কুটি নিয়ে চলে এলো। আর আমাদের দেখো রাস্তা চেপে গেলাম গাড়িতে। আর দেখো পার্কিং দেখো, যতটা সময় বাড়ে ততটা ভিড় বাড়ে, তাই আমরা একটু জলদি জলদিই গেলাম। তো দেখো দেখছো কত পর পর গাড়ি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবে সবাই। আজ দিনটা খুব এনজয় করো। বাই, টাটা, ভালো থেকো সবাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটু লাইক করে দিও।